ফোন করে ডেকে নিয়ে গুলি করে হত্যা করা হয়েছে দু মাসের শিশু সন্তানকে আগুনে পুড়িয়ে ও নিজের মাকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে শেওড়াপাড়া একটি আবাসিক হোটেলে সারা রাত আটকে রেখে এক নারীকে সংখ্যবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে শ্রীনগরে এক্সপ্রেস ওয়েতে শাহিদা আক্তার নামের এক তরুণীকে গুলি করে হত্যা মধ্যরাতে কিশোরীকে সংঘবদ্ধ ধর্ষণের চাঞ্চল্যকর ঘটনায় দিনভর উত্তাল কক্সবাজারের চকরিয়া কান্না হাজারি থামছে না যারা হায়াত খানের পরিবারের রাজধানীতে পাঁচজন মিলে ধর্ষণ হত্যার পর হাতির ছিলে ফেলে দেওয়া হয় অষ্টম শ্রেণীর ওই কিশোরীর মরদেহ ঢাকা রাজশাহী রুটে ইউনিক রোড রয়্যালস একটি বাসে ডাকাতি এবং ধর্ষণের ঘটনায় পুরো দেশে তোলপাড় চলছে চিন্তায়ের স্বর্গরাজ্য রাজধানীর মোহাম্মদপুর বাসার সামনেই ভয়াবহ চিন্তায়ের শিকার হন এক দম্পতি পাবনার ঈশ্বর প্রকাশ্যে এক যুবলীগ কর্মীকে গুলি এবং কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা চট্টগ্রামের এক ব্যবসায়ীকে প্রকাশ্যে গুলি করে হত্যা করেছে সন্ত্রাসীরা। মসজিদে ঢুকে নামাজরত মুসল্লিদের উপর হামলা চালানোর অভিযোগ উঠেছে এ ঘটনায় মসজিদের সেক্রেটারি সহ চারজন আহত হয়েছেন দুপক্ষের সংঘর্ষে রণক্ষেত্র খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয় কুয়েট আহত হয়েছেন অর্ধশতাধিক। খুলনা নগরীর তেতুলতলা এলাকায় খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অর্ণব কুমার সরকারকে প্রকাশ্যে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা চট্টগ্রামের রাউজানের সাবেক ছাত্রদল নেতা পিয়ার মোহাম্মদ চৌধুরী বাবুকে গুলি করেছে দুর্বৃত্তরা হাত পা বেঁধে ও চোখে মুখে চেপ মরিয়ে নৃশংসভাবে হত্যা করা সে ব্যক্তি নরসিংদীতে দুর্বৃত্তদের গুলিতে নিহত হুমায়ুন কবির নামে এক ছাত্র ছাত্রদল করনি। মুন্সীগঞ্জের মহাসড়কে গুলিতে নিহত নারী অন্তঃসত্ত্বা ছিলেন সুমন হালদারকে প্রকাশ্যে গুলি করে হত্যা হোটেল সিগালের সামনের রাস্তায় হাঁটছিলেন গোলাম রাব্বানি টিপো এ সময় কাছ থেকে তার মাথায় গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা কুষ্টের দলতপুরে এক ইউপি গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা আধিপত্য কেন্দ্র করে শান্তা ইসলাম নামে এক নারীকে গুলি করে হত্যা করা হয়েছে চট্টগ্রামে জোড়া খুনের শিকার দুই বন্ধুর পরিবারে চলছে শোকের মতো প্রকাশ্যে গুলি করে আফতাব উদ্দিন তাহসিন এক ছাত্রলীগ কর্মীকে হত্যা করেছে দুর্বৃত্ত শুধু রাজধানী নয় নয় ছিনতাই চাঁদাবাজি মাদক কারবার বেড়েছে সারা দেশে রাজধানীর গুলশানে দুই মানি এক্সচেঞ্জ ব্যবসায়ীকে কুপিয়ে বিপুল পরিমাণ অর্থ ছিনতাই করেছে দুর্বৃত্তরা রংপুরে ক্ষুদ্র ও কুটির শিল্প মেলায় হাউজে খেলায় মফিজ পোলা নিয়ে দুই পক্ষের সংঘর্ষ হয়েছে স্থানীয় চিন্তার ঘটনা নতুন নয় তবে এবার তোরাক থানা এলাকায় অ্যাসিড নিক্ষেপ করে ছিনতাইয়ের নতুন ধরন দেখা গেছে এক ঘটেছে নারায়ণগঞ্জ বন্দরে দেওয়ানবাগ দরবার শরীফে ভাঙচুর অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা স্নেদহের শৈলক উপায় তিন গুলিবিদ্ধ মরদেহ উদ্ধার করা হয়েছে